জননেতা তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী এবং ঐতিহাসিক বিপ্লব এবং সংহতি দিবস ৭ই নভেম্বর উপলক্ষে জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব যশোর শাখা কর্তৃক আজকে যশোরে দুইটি ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত হচ্ছে। একটি হচ্ছে যশোর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে, যেটি রেল স্টেশনের পার্শ্ববর্তী এলাকায়, আরেকটি হচ্ছে যশোর সদর উপজেলার এই আরবপুর ইউনিয়নে। যশোর শহরে ৬ নম্বর ওয়ার্ডে যে ফ্রি মেডিকেল ক্যাম্পটি পরিচালিত হচ্ছে, সেখানে সার্বিকভাবে সহযোগিতা করছে আমাদের নগর বিএনপি। আর এখানে আরবপুর ইউনিয়নে যে ফ্রি মেডিকেল ক্যাম্পটি পরিচালিত হচ্ছে, এই ক্যাম্পটি পরিচালনার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করছেন আমাদের সদর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ। এই ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা আরবপুর ইউনিয়নে পরিচালিত হচ্ছে, সেখানে যশোরের চিকিৎসকেরা আমাদের আরবপুর ইউনিয়নবাসীকে, এই গ্রামবাসীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন। এই সমস্ত চিকিৎসকেরা যশোরের অত্যন্ত স্বনামধন্য চিকিৎসক, যাদের কাছ থেকে চিকিৎসা সেবা নিতে অনেক সময় আপনাদেরকে যশোরের নাম করা ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার কিংবা হাসপাতালে আপনাদেরকে 10 দিন, 15 দিন, কোনো সময় 1 মাস পর্যন্ত সিরিয়ালের জন্য অপেক্ষা করতে হয়, যাদেরকে উচ্চ ফিস দিয়ে আপনাদেরকে দেখাতে হয়। কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা আজকে তাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আপনাদের কাছে এসেছেন একান্তই বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে। তারা শুধু এখানে চিকিৎসা পরামর্শ আপনাদেরকে দিচ্ছেন না, সদর উপজেলা বিএনপির ব্যবস্থাপনায় আপনাদেরকে বিনামূল্যে ঔষধ সরবরাহ করছেন। শুধু তাই না, আপনারা আজকে যে সমস্ত চিকিৎসকেরা এখানে চিকিৎসা সেবা দিচ্ছেন, যে প্রেসক্রিপশনটা আছে, এই প্রেসক্রিপশনটা নিয়ে আপনারা ফলো আপ, অর্থাৎ যদি 14 দিন কি 15 দিন কিংবা 1 মাস পরে যদি ডাক্তার সাহেব আপনাকে দেখবার কথা বলে, আপনি উনি যেই চেম্বারের উনি রুগী দেখেন, শহরের যে চেম্বারই হোক, যেই হাসপাতাল, যেই ক্লিনিকেই উনি রুগী দেখেন না কেন, এই প্রেসক্রিপশনটা, এই আজকে যে প্রেসক্রিপশনটাতে যে কাগজে আপনার চিকিৎসা সেবাটা দিলেন, আপনি 1 মাস পরেও যদি এই কাগজটি নিয়ে সেই বেসরকারি হাসপাতাল কিংবা ক্লিনিকে আপনি যান, সেই দিনও এই ডাক্তার সাহেবরা আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আজকে এখানে যাদেরকে চোখের আমরা চিকিৎসা দিচ্ছি, স্ক্রিনিং হচ্ছে এখানে, আমরা যাদের চোখের চিকিৎসা দেওয়ার প্রয়োজন অর্থাৎ চোখের অপারেশন করবার প্রয়োজন, আমরা তাদেরকে বিনামূল্যে অপারেশন করে দেব, চোখের ছানি অপারেশন করে দেব। এখানে যাদের মেয়েদের, মহিলাদের যদি কোনো অপারেশন করার প্রয়োজন হয় কিংবা অন্য কোনো অপারেশনের প্রয়োজন হয়, আমাদের ডাক্তাররা যদি মনে করেন অপারেশন করার প্রয়োজন, এটা প্রেসক্রিপশনে লিখে দেবেন। আমরা যশোর 250 বেড হাসপাতালে আমার সদর উপজেলা বিএনপির ব্যবস্থাপনায় আমাদের নিজস্ব ঔষধ আমরা সরবরাহ করে আমাদের ডাক্তাররা, এই সমস্ত ডাক্তাররা, সবচেয়ে ওখানকার বড় ডাক্তার সাহেবরা একান্ত বিনামূল্যে তার অপারেশনটুকু ওখানে করবার নিশ্চিত করবেন। আমি আপনাদের জানবার জন্য বলছি, যশোর যে সমস্ত নাম করা স্বনামধন্য চিকিৎসকেরা আজকে এখানে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন, তার হচ্ছেন ডক্টর এস এম নাজমুল হক, যিনি নাক কান গলা বিশেষজ্ঞ, যার সিরিয়াল নিতে কিছু না হলে এক মাস আপনাকে অপেক্ষা করতে হবে। ডক্টর ABM Delwar Hossain, তিনিও নাক কান গলা বিশেষজ্ঞ, যার সিরিয়াল নিতে আপনাকে কিছু না হলেও এক মাস অপেক্ষা করতে হবে। ডক্টর গাজী শরীফ, ডক্টর রবিউল ইসলাম তুহিন, আপনারা বহু মানুষ খুব ক্রিটিক্যাল সময় আপনাদেরকে আইসিইউ নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি হতে হয়। আমার ছোট ভাই তুহিন পাশে বসে আছে, চিনে রাখেন, কোনো প্রয়োজন হলে তার শরণাপন্ন হবে। এখানে মোহাম্মদ সুমন কবির নিউরোমেডিসিন বিশেষজ্ঞ আছেন, সৌভাগ্য আরবপুর ইউনিয়নবাসীর, আপনাদের সাথে তার একটা যোগসূত্র আছে, কিন্তু সৌভাগ্য এই কারণে আমরা এই ডাক্তার সাহেবকে সব মেডিকেল ক্যাম্পে আনতে পারিনি। তিনি নিউরোমেডিসিন বিশেষজ্ঞ, অর্থাৎ যদি আপনার মস্তিষ্কে অর্থাৎ মাথায় কিংবা শরীরের কোনো ব্রেনের কিংবা নার্ভের কোনো সমস্যা হয়, তার জন্য উনি চিকিৎসা সেবা দেন। অনেক বড় ডাক্তার উনি। Doctor Mohammad Mazharul Islam, doctor Naznin Parvin Rimi, doctor Mohammad Moshiul Hasnat, doctor S K Atahar Turjo, doctor Samantar Rahman Shanta, doctor Mohammad Azim Uddin, তিনি চেস্ট ফিজিশিয়ান। আমরা প্রায়ই এই যে শীত শুরু হচ্ছে শ্বাসকষ্টে ভুগছি, হ্যাঁ, আমরা শহরে এই ডাক্তারকে নিয়ে যেতে পারিনি, আজকে উনি কিন্তু এখানে সার্ভিস দিচ্ছেন। Meraj Al Manna, doctor Afida Yasmin, doctor Mosammat Fatema Zohra, doctor Habiba Siddika Fuara, এরা সবাই এখানে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছে। আমরা একটা জোরে করতালি দিই তাদের জন্য। আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই এই ডাক্তার সাহেবদের জন্য দোয়া করবেন, যাতে করে তারা এইভাবে মানবতার সেবায় আগামীতেও এগিয়ে আসতে পারেন। আমি শুধু আপনাদের কাছে এই কথাটি বলতে চাই, আজকে এই আয়োজন সদর উপজেলা বিএনপি কেন করলো, এই আয়োজনে কেন আরবপুর ইউনিয়ন বিএনপি কেন সম্পৃক্ত হলো, আজকে কেন এই আয়োজনে জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব সম্পৃক্ত হলো।
অন্য কোনো রাজনৈতিক সংগঠন, অন্য কোনো রাজনৈতিক দর্শনে ডাক্তার সাহেবরা তো এই কাজটি করলেন না, তাহলে কেন বিএনপির যারা করেন তারা এই উদ্যোগে সামিল হলেন? এই প্রশ্নটি যে কারোর মাথায় তো আসবার কথা। সহজ যে প্রশ্নের উত্তর সেটি হচ্ছে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি করি। সহজ যে কথাটি সেটি হচ্ছে আমাদের অভিভাবক ছিলেন তরিকুল ইসলাম, যাদের রাজনীতি মানুষের জন্য। যদি বাংলাদেশের মানুষ ভালো না থাকে, যদি যশোরের মানুষ ভালো না থাকে, তাহলে আমরা রাজনীতি কাদের জন্য করছি? তাই আমরা যশোরের মানুষ যেন ভালো থাকেন, যশোরের মানুষ যেন সুস্থ থাকেন, আমরা তার জন্য আমাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করবার চেষ্টা করছি। আমরা ধারাবাহিকভাবে যশোরের প্রতিটি ইউনিয়ন, যশোর পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এইভাবে আমরা অবিরত এইভাবে মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনা করছি। কারণ আমরা জানি সকলের সঙ্গতি নেই ওই সমস্ত বেসরকারি হাসপাতাল কিংবা ক্লিনিকে যেয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে ডাক্তার দেখাবার। আমরা তাই স্বপ্ন দেখি আগামীতে যদি আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানকে সরকার পরিচালনার সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা যশোরে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করব, যাতে করে আপনাদেরকে উন্নত চিকিৎসার জন্য আর কোনোদিন ঢাকা কিংবা খুলনায় যেতে না হয়। আপনাদের পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবা যেন আপনারা যশোরেই পেতে পারেন, তার জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন, আপনাদের সমর্থন ধানের শীষেরই আপনারা ব্যক্ত করবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আমি এবং আমরা বিদায় নেব, কিন্তু আমাদের ডাক্তার সাহেবরা আপনাদের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।